যমুনা নদী বিষে ভরে উঠেছিল, পানহীন হয়ে পড়েছিল প্রকৃতি। তখন এক শিশু শ্রীকৃষ্ণ নেমে এলেন, দেখালেন এক অলৌকিক লীলা। আসুন শুনি কালিয়া নাগ দমনের অদ্ভুতপূর্ণ গল্প। চলুন বন্ধুরা, তাহলে গল্পটি বলছি। গোকুলবাসীরা যমুনা নদীর জলে স্নান ও জল পান করতে পারত না, কারণ সেই নদীতে বাস করত এক বিষাক্ত সাপ কালিয়া নাগ। তার বিষে নদীর জল কালো হয়ে গিয়েছিল, আশেপাশের গাছগুলো শুকিয়ে যাচ্ছিল। একদিন বালক শ্রীকৃষ্ণ গোপালদের সঙ্গে খেলতে খেলতে সেই নদীর ধারে যায় এবং শুনে সেই কালিয়া নাগের কথা। তিনি সবার অজান্তে নদীতে ঝাঁপ দেন। কৃষ্ণকে দেখে কালিয়া নাগ রাগে ফুঁসে ওঠে ও কৃষ্ণকে জড়িয়ে ধরে, কিন্তু শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তার ফাঁস থেকে মুক্ত হন এবং কালিয়ার ফণার উপর নাচ শুরু করেন। তিনি তাণ্ডব নৃত্যে কালিয়ার বিষ শক্তি নষ্ট করে দেন। শেষে কালিয়া ও তার পরিবার কৃষ্ণের পায়ে মাথা নত করে ক্ষমা চান। এভাবেই শ্রীকৃষ্ণ শুধু কালিয়া নাগকে নয়, গোটা যমুনাকে মুক্ত করলেন বিষ থেকে। আর ভক্তদের হৃদয় ভরে উঠল আশীর্বাদে ও ভক্তিতে। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। JaiShriKrishna.